ওরে
ও মাটা কে? ও আমাদেরটা গেটের বাইরে মনে হয় শিয়ালটা। হ্যাঁ, আর ও তো বড় তো লাগছে ওকে।
দেখো দেখো স্বভাব চরিত্র কিরকম,
ওর একটু ঠান্ডা মতো শুতে দেয় না।
ওর দিকে তাকিয়ে রয়েছে।
আমি আজকেই দেখেছি সকাল থেকে একটু সুস্থ মতো ওকে থাকতে দেয় না।
না আজকে তো দিল, আজকে তো করলোই না প্রায়। আমি আরো সেটিং,
কালকে আজকে ঝাঁপায়া ঝাঁপায়া করছে, তারপর ওরে তাড়িয়ে ও ঘরে নিয়ে
আজকে তো শুধু ঘুরে যাচ্ছে। আর আমি তো ভেবেছি ও ঘুমাচ্ছে, দেখি ও ড্যাব ড্যাব করে তাকিয়েছে।
ও কাগজের থালায় দিয়েছিস,
হুম, পুরোটা খেয়েছে, খেয়ে একটু ফ্যানটার নিচে শুয়েছে ভদ্রলোক। আর এই ভদ্রমহিলাকে ওখান থেকে নিয়ে আসার পর থেকে ও শুধু কোন পোজে ওকে ধরবে। ওই দেখো পাছা চুলকায়।
পিঁপড়া মুড়ি নিয়ে যায়, সেও ভালো।
আজকে অনেকগুলি ঠেলা দিয়েছে আমাকে, ও অনেকগুলি ঠেলা দিয়েছে পায়ে পায়ে উ করে। ওর কি লেজের তাল দেখার জন্য আমি ভিডিও করছি? ও লেজের তাল তাল দেখার জন্য। দেখো বসে বসে শুধু লেজটা এমন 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 করে। কি?
ফ্যানটা নিচে বসেছে, শুয়েছে, ভালো লাগছে।
হুম হুম, ভালো লাগার মধ্যে ডিজাইন এসে যাচ্ছে। এই যে আমার অযথা ওকে ডিস্টার্ব করছে, মানে
তারা না, দেখ না, দেখার জিনিস। আমি সকাল ডাক দিয়ে নিত, শুধু দেখছি, দেখলাম কোনোটাই করা কাজ না, সবকটা হচ্ছে ডিস্টার্ব। আসলে তো কামড়ে ধরেছে বা ভয় লাগে দিয়েই আমার কাছে আরো দেখ। ও ভাবছে আমারটা কবে হবে,
কি আমারটা হবে
ও
এই বলো।
আর ভাবে পুতুল এটা কি,
বসে গেছে ঘ্যাট মেরে, ঘ্যাট মেরে বসে গেছে।
হ্যাঁ, দাঁড়া না, এতক্ষণ বললো।
অনেকটা ঘুরেছে।
যাই হোক, ওইখানে বসেছিল অন্যমনস্ক হয়ে। ওই দেখি তোর কিটা উঠে গেছিল।
এই যে এই নখটা দিয়ে সব উঠে গিয়েছিল।
কই? এটা?
হ্যাঁ, আবার তৈরি হয়ে, হ্যাঁ হ্যাঁ, আবার তৈরি হয়েছে।
এই যে এগুলো? ও আচ্ছা আচ্ছা।
এই যে পুরো পুরো ফুলে গিয়েছিল, এই যে বর্ডারটা থাকে না, উঠে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুই যখন বলছিস তখনই দেখেছি।
তার মধ্যে আবার ডান হাত খুব কষ্ট হচ্ছে।
বাবা, কি হবে তো?
আমাদের দেখলেও সাহস বাড়ে ওর, বেজির উপর যা করলো।
ও আমাদের বর্ষায় বসে রয়েছে।
আর ও
এবার ভাবলো একেবারে উল্টে আসবি।
ওর সাহস বাড়ছে আমাদের দেখে। আছে তো দিদি আর মা এখানে আছে, বা চালাই যেতে থাকি একটু। ও মা, ও আবার পা ধরছে।
দাদা একটা দেখতে মজা পাচ্ছে, খুব খুব মজা পাচ্ছে। এবং গো কুচিয়ে চোখ কুচিয়ে দেখে নেবে এবার।
হুম, ডিস্টার্ব, কিন্তু ডিস্টার্ব তোকে সবসময় ওই করে রেখেছে, নিশ্চিন্তে থাকতে দিচ্ছে না।
টাকা আবার। হ্যাঁ, ওই যে কানগুলো দেখো না, ওমা কি করলো, ওরে রেখে গেল গিয়ে ডগির পিছনে, ডগি কিনা দাঁড়ানো, বললো তিন পিসে এসে গেছে দাঁড়ানো।
সবাইকে অতিথি আপ্যায়ন।
ডগি বরং একটু নিশ্চিন্ত হয়ে দেখছিল দুটোকে, দেখে এটা ও এখন ডগি একবার মনে আছে।
মানে ও দুটোকে, ওর ডিউটি হচ্ছে দুটোরে আমি জ্বালাবো, দুটোকেই। আরো দুটো আসলেও ও জ্বালাবে।
রাতে এখন একটু ভাত বসিয়ে দিলাম না।
হুম।
শোনা, মাছ কত দিয়ে এনেছিস? 300? মা, আচ্ছা।
খাবার দেবো কিন্তু। মানে গ্রুমিং করে এরা কুল পায় না। পুরো কম্বলের গায়ের রং, মানুষের ফুটপাতে শুয়ে থাকে না, আর শীতকালের আগে যে হাটে বাজারে হাটগুলিতে বিক্রি হয়, খান্নার হাটে দেখেছি তো, পুরো এইসব রঙগুলি বিক্রি হয়, তারপর মানুষ এগুলোকে ওই করে না, বিশেষ করে অবাঙালিরা গায়ে দেয় এগুলো,
গায়ে দিয়ে হাঁটে, গায়ে দিয়ে এখানে ওখানে যায়, বাজার করে।
দুধ দেয় লোকের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তারপর ওই যে যারা ইসের কাজগুলি করে, ওই যে ঠেলা টানে টানে এগুলো। তারপরে অনেকের ওই যে 20-25 টাকার বাড়ির মধ্যে যে শুয়ে থাকে যারা, হ্যাঁ, তারা এগুলি নিচে পাতা দেখেছি তো।
হ্যাঁ,
আমার হাসপাতালে এই রঙের, এর জন্যই তোর নাম কম্বল দিয়েছি আমি, সেম টু সেম। হাসপাতালে যে মানে পেশেন্ট পার্টি এসে বসে থাকে এইসব গায়ে দিয়ে টেয়ে দিয়ে থাকে। আবার কতদিন এনআরএসটাই যাই না, আর এখনই সোমেনদা টোমেনদা সব এনআরএসে। কি কি মনটা যে কি খারাপ লাগে।
এনআরএসে। কিসে যাবে? গাড়ি নিয়ে যা।
ও গাড়ি আর ওইভাবে গেলে হয় না।
কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করে নিয়ে আগে, আর ও ইয়ে করে না ব্যাঙের মাথাটা।
হুম।